নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের স্বাগত। আমি অর্ণব রয়েছি আপনাদের সঙ্গে, চোখ রাখবো বিস্তারিত সংবাদে। গত উনিশে ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছিল ইন্ডিয়া জোটের বৈঠক। বৈঠকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তাব দিয়েছিলেন বিরোধীদের প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গেকে। শেষে শনিবার চতুর্থ বৈঠকে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন চেয়ারপারসন হিসেবে মান্যতা দেওয়া হলো। যদিও শনিবার এই বৈঠকে যোগ দেয়নি দেননি বাংলার শাসক দল তৃণমূল। এশিয়া কাপের প্রথম ম্যাচে লড়াই করেও হেরে গেল সুনীল ছেত্রীর ভারতীয় দল। একশো দুই নম্বরে থাকা ভারতীয় দল দুই শূন্য গোলের ব্যবধানে হেরে গেল ক্রমতালিকায় ষোলো নম্বরে থাকা অস্ট্রেলিয়ার কাছে। ভারতীয় দল হেরে গেলেও দলীয় ফুটবলারদের পারফরমেন্সে দারুণ খুশি দলীয় কোচ ইগর স্টিম্যাচ। কাতারের দোহার আহমেদ বিন আলী স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় ম্যাচটি। চল্লিশ হাজার দর্শক উপভোগ করেন ভারত এবং অস্ট্রেলিয়ার এই ম্যাচ। ভারত সরকারের বস্ত্র মন্ত্রকের হস্ত উন্নয়নের সহায়তায় ও রাজ্য সরকারের ত্রিপুরা হস্ততাঁত ও হস্তকারু শিল্প উন্নয়ন নিগমের সহায়তায় শুরু হলো চোদ্দ দিন ব্যাপী হস্ততাঁত বস্ত্র মেলা। পূর্বাশার আরবান হাটে এই মেলার উদ্বোধন করেন রাজ্যের হস্ততাঁত ও রেশম শিল্প দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। শীতের প্রকোপ থেকে বাঁচতে আগুন পোহাতে গিয়ে আগুনে ঝলসে গেল পঁচাশি বছরের এক বৃদ্ধা। শ্যামলী ভট্টাচার্য নামে বৃদ্ধার কাপড় থেকে আগুন লাগে শরীরে। কদমতলা থানাধীন সরসপুর গ্রাম পঞ্চায়েতেই ঘটে এই ঘটনা। পরিবারের সদস্যদের তৎপরতায় অগ্নিদগ্ধ শ্যামলী ভট্টাচার্যকে নিয়ে আসা হয় ধর্মনগর জেলা হাসপাতালে। ওইদিকে চিকিৎসকেরা তার অবস্থা আশঙ্কাজনক বলে জানায়। আবারও সড়ক দুর্ঘটনার সাক্ষী থাকলো আসাম Agartala জাতীয় সড়ক। শুক্রবার রাতে ডাম্পার ও বাইকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু হয় দুই যুবকের। উত্তর জেলার বাগবাসা থানাধীন নোয়াগাঁও বাজার সংলগ্ন এলাকায় ঘটে এই ঘটনা। ঘটনার খবর কি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দুই যুবককে ধর্মনগর হাসপাতালে নিয়ে যায়। একদিকে রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী বইছে উন্নয়নের ফানুস, আর অন্যদিকে গিরিবাসীদের অবস্থা চুপসে যাওয়া মানুষের মতো। অর্থাৎ কখনো জলের অভাবে আবার কখনো রেশনের অভাবে পথ অবরোধে সামিল হচ্ছেন তারা। পৌষ সংক্রান্তির আগে সঠিক রেশন না পেয়ে ধর্মনগরের মঙ্গলখালীতে রাস্তা অবরোধ করে গ্রামবাসীরা। এলাকায় পল্লীমঙ্গল অ্যাপেক্সের আওতাধীন একটি ন্যায্য মূল্যের দোকানে রয়েছে নয় শতাধিক রেশন কার্ড হোল্ডার। গত চার পাঁচ মাস ধরে চাল সহ অন্যান্য সামগ্রী পাচ্ছেন না এলাকার মানুষ, যার কারণে পথ অবরোধ করতে বাধ্য হন এলাকাবাসীরা।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর তৎপরতা চলছে। অন্যদিকে বৃদ্ধি পেয়েছে দল ছাড়ার হিড়িক। শনিবার তেলিয়ামুড়া বিধানসভার অন্তর্গত দুষ্কি এলাকাতে অনুষ্ঠিত হয় শাসক দলের এক সভা। সভায় সিপিআইএম ও ত্রিপুরা মথা ছেড়ে বারো পরিবারের চল্লিশ জন যোগদান করেন বিজেপিতে। অভিনবভাবে তেলের তেলের ট্যাঙ্কারে গাঁজা পাচার করতে গিয়ে সফল হল না গাঁজা পাচারকারীরা। শনিবার গোপন খবরের ভিত্তিতে Agartala থেকে শিলং যাওয়ার পথে T R zero one A S one seven zero eight তেলের থেকে তেলের ট্যাঙ্কার থেকে একশো কেজি গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। আটককৃত গাঁজার পরিমাণ প্রায় দেড় লক্ষ টাকা বলে জানিয়েছে পুলিশ। পৌষ সংক্রান্তি উপলক্ষে ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করল কৈলাসহরের লায়ন্স ক্লাব এবং লিও ক্লাব। উভয়ের যৌথ উদ্যোগে শনিবার কৈলাসহর মহকুমার দুটি প্রত্যন্ত এলাকা সুভাষনগর এবং ব্যানার্জিপাড়ায় অনুষ্ঠিত হল শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান। গত এগারো জানুয়ারি বঙ্গ বঙ্গভবনের দরবার হলে পঞ্চমবারের জন্য শপথ নিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও নতুন মন্ত্রিসভার সদস্যরা। শনিবার গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে পুষ্পস্তবক এবং শ্রদ্ধা নিবেদন করেন শেখ হাসিনা সহ অন্যান্যরা। পাখির চোখ রেখে নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিজেপি দল। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের দিনক্ষণ এখনো ঘোষণা হয়নি, তারপরেও প্রস্তুতিতে নেমে পড়েছে রাজ্য বিজেপির দলীয় মন্ত্রী বিধায়কেরা। ইতিমধ্যেই দলীয় সংগঠনকে চাঙ্গা করতে শুরু হয়েছে প্রস্তুতি। বিজেপি সাধারণ সম্পাদকের দায়িত্ব পাওয়ার পর নিজের লোকসভা কেন্দ্রের সাংগঠনিক সভা সেরে নিলেন বিধায়ক ভগবান দাস। রাত পোহালেই বারো মাসের তেরো পার্বণের অন্যতম পার্বণ পৌষ সংক্রান্তি। যুগ যুগ ধরে চলে আসা এই সংক্রান্তি এখনো বাঙালির সংস্কৃতিকে অন্যতম অনুষ্ঠান হিসেবে পালিত হয়ে আসছে। কালের বিবর্তনে আধুনিকতার এর কিছুটা ঘাটতি পরিলক্ষিত হয় নগরায়নে, কিন্তু চিরাচরিত রীতি এবং প্রথা মেনে এখনো গ্রাম বাংলাতে তৈরি হয় বুড়ির ঘর। খড়কুটো দিয়ে তৈরি করা হয় এই সমস্ত ঘর। সংক্রান্তির আগের রাতে ভুরিভোজ করার পর ভোরবেলাতে এই ঘরে অগ্নিসংযোগ করে চিরাচরিত প্রথা পালন করেন গ্রামের মানুষ। জানুয়ারিতে অযোধ্যার বাইশ জানুয়ারি অযোধ্যার বহু চর্চিত রাম মন্দির শ্রী রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা হবে, পাশাপাশি উদ্বোধন হবে রাম মন্দিরে। দুটি কর্মসূচিকে ঘিরে ইতিমধ্যে গোটা দেশে অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন কার্যকরী অনুষ্ঠান। অনুষ্ঠানের অঙ্গ হিসেবে শনিবার রাজধানীতে অনুষ্ঠিত হলো বর্ণাঢ্য শোভাযাত্রা এবং রামনাম জপ কর্মসূচি। দুটি কর্মসূচি দুই ভাগে অনুষ্ঠিত হয়।
আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা এবং শ্রীরাম মন্দিরের শুভ উদ্বোধন। ঐতিহাসিক এই উদ্বোধনকে সামনে রেখে গোটা দেশ জুড়ে শুরু হয়েছে বিভিন্ন জমায়েত এবং নানা ধর্মীয় অনুষ্ঠান। অনুষ্ঠানের অঙ্গ হিসেবে শনিবার রাজধানীতে বের হয় এক বর্ণাঢ্য র্যালি। র্যালি শেষ হওয়ার পর প্রত্যেকেই জমায়েত হন স্বামী বিবেকানন্দ ময়দানে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে গ্রাম এবং পঞ্চায়েত স্তরে দলের ভিত আরও কিভাবে মজবুত করা যায় সে বিষয়ে কাজ শুরু করে দিল বিজেপি দল। শনিবার থেকে বিজেপির সদর দপ্তরে শুরু হয়েছে মিডিয়া ওয়ার্কশপের। মূলত প্রধানমন্ত্রীর নীতি ও ভাবধারাকে সমাজের প্রতিটি স্তরে পৌঁছাতে পারে পৌঁছাতেই এই লক্ষ্যের আয়োজন। ওয়ার্কশপের উদ্বোধন করেছেন রাজ্য বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। শনিবার ইন্ডিয়া জোটের শরিকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং মূলত তিনটি বিষয় নিয়ে এদিন আলোচনা শুরু কথা ছিল। প্রথমত ইন্ডিয়া জোটের আহ্বায়ক কে হবেন তাও চূড়ান্ত হওয়ার কথা ছিল এই বৈঠকে। আহ্বায়ক হিসেবে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের নাম উঠে এসেছিল, কিন্তু শোনা যাচ্ছে তিনি সেই পদ গ্রহণে রাজি হননি। তারপরেই কংগ্রেস সভাপতির নাম আহ্বায়ক হিসেবে ঘোষণা করা হয়। বিধায়ক ভগবান দাস বিজেপি ত্রিপুরা প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক হওয়ার পর শনিবার প্রথম জেলা সদর কংগ্রেসে কৈলাসহরে আসেন। ঊনকোটি জেলা কমিটির অফিসে ঊনকোটি জেলা ভিত্তিক এক সাংগঠনিক বৈঠকে যোগ দেন। প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ার পর প্রথমবার কৈলাসহর আসায় ভগবান দাসকে সংবর্ধনা প্রদান করে দলের সবকয়টি শাখা সংগঠনের নেতৃত্ব ও সমর্থকরা। বৈঠকে বিধায়ক ভগবান দাস ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য বিমল কর, নীতিশ দে, ঊনকোটি জেলা কমিটির সভাপতি পবিত্র দেবনাথ, সাধারণ সম্পাদক অরুণ সাহা, প্রাক্তন বিধায়ক তথা ত্রিপুরা রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মফস্বর আলী সহ পাঁচটি মণ্ডলের মণ্ডল সভাপতি সহ অন্যান্য পদাধিকারীরা। খরিফ মরশুমে শস্যের ফলন ভালো, যোগান পর্যাপ্ত, তারপরেও চাল সহ নানা ফসলের দাম কিছুতেই নিয়ন্ত্রণ সম্ভব হচ্ছে না। সে কথা মেনে নিয়েই খোলা বাজার ও রেশন দোকান মারফত ভর্তুকিতে চাল ও বাকি ফসল বিক্রির সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার। চাল সহ ঊর্ধ্বমুখী সমস্ত ফসলের দাম নিয়ন্ত্রণের বাইরে বলে একসঙ্গে কেন্দ্র সরকার আশঙ্কা প্রকাশ করে জানিয়েছেন ফেব্রুয়ারিতে পর্যন্ত এই পরিস্থিতি থাকবে। তাদের দেওয়া তথ্য বলছে গত দেড় বছরে বারো শতাংশ বেড়েছে চালের দাম। জাতীয় সেবা প্রকল্পের মূল লক্ষ্য হলো এটি ছাত্রছাত্রীদের সংগঠিত করা এবং ছাত্র এবং শিক্ষক উভয়ই সমাজসেবায় নিজেদের নিয়োজিত রাখেন। বিলোনিয়া মহকুমাধীন পূর্ব কলাবাড়িয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে সাত দিনব্যাপী জাতীয় সেবা প্রকল্পের সূচনা হয় শনিবার। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সরবিন্দু মজুমদার।
এমডিসি তথা এডিসির ইএম রুনিয়েল দেববর্মা তিনি নিজ এলাকার পাশাপাশি এডিসি এলাকাগুলোতে জনগণের বিভিন্ন দাবি পূরণের ক্ষেত্রে সর্বদা জনগণের পাশে থাকার চেষ্টা করেন। শনিবার নিজ নির্বাচনী ক্ষেত্রে বিভিন্ন এলাকা পরিদর্শন করেন, বাড়িয়ে দেন সাহায্যের হাত। এদিন উভয় উদয় সেনাপতি এলাকায় সঙ্গীত যন্ত্রাংশ হারমোনিয়াম প্রদান করেন। পাশাপাশি স্থানীয়দের দাবি সেখানে একটি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের, এবং তিনি আশ্বাস দেন যে শীঘ্রই উদয় সেনাপতি পাড়া এলাকায় সঙ্গীত প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করে দেবেন। একশো নয় বছরের ইতিহাসে ছেদ এই প্রথম অনুষ্ঠিত হল না ভারতীয় বিজ্ঞান কংগ্রেস। বিজ্ঞান মন্ত্রকের অনুমোদন দেয়। তাদের বিরুদ্ধে অভিযোগ, বিজ্ঞানকে উৎসাহ দেওয়ার বদলে অপবিজ্ঞানের প্রচারের জন্য চলতি বছর আর্থিক অনুদান বা অনুমোদন কোনোটাই দেওয়া হয়নি। উল্লেখ্য, প্রতি বছর তেসরা জানুয়ারি থেকে পাঁচ দিন ব্যাপী ভারতীয় বিজ্ঞান কংগ্রেস অধিবেশন হয়। এবার তাদের একশো নয়তম অধিবেশন হওয়ার কথা ছিল। দু হাজার একুশ ও দু হাজার বাইশ এই দুই বছরে অধিবেশন হয়নি কোভিড ও লকডাউনের কারণে। কিন্তু বিজ্ঞান মন্ত্রকের অনুমোদনে বিজ্ঞান কংগ্রেসের আয়োজন করে ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেস অ্যাসোসিয়েশন। তাদের বিরুদ্ধে একাধিক আর্থিক দুর্নীতির অভিযোগ তোলা হয়েছে। উত্তর ত্রিপুরায় সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন শিলচরের দুই যুবক। আসাম Agartala জাতীয় সড়কের উপর ডাম্পার গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয়েছে বাইক চালক ও বাইক আরোহীর। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত আনুমানিক সাড়ে আটটা নাগাদ উত্তর জেলা বাগবাসা থানাধীন নোয়াগাঁও বাজার সংলগ্ন এলাকায়। আবগারি দুর্নীতি মামলায় ফের অরবিন্দ কেজরিওয়ালকে সমন পাঠালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আগামী আঠেরো জানুয়ারি তাকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। গত তেসরা জানুয়ারি এই মামলায় দিল্লির মুখ্যমন্ত্রীকে তলব করা হয়েছিল, যদিও তাতে সাড়া দেননি কেজরিওয়াল। সঠিক সময়ে রেশন না পাওয়ায় জর্জরিত গ্রামবাসীদের রাস্তা অবরোধ। ধর্মনগরের মঙ্গলখালীতে পল্লীমঙ্গল প্যাক্সের আওতাধীন একটি ন্যায্য মূল্যের দোকানে রয়েছে। সেই দোকানের কার্ড হোল্ডার নশো জন, কিন্তু শেষ চার পাঁচ মাস ধরে গ্রাহকরা সঠিক চাল বা অন্যান্য সামগ্রী রেশন দোকান থেকে পাচ্ছে না। তাদের অভিযোগ, প্রতি মাসের শেষের দিকে একবার ন্যায্য মূল্যের দোকানে দ্রব্য সামগ্রী তুলে সবার ফিঙ্গারপ্রিন্ট রেখে একদিন বা দুদিন গিয়ে আর কিছু দেওয়া হয় না। রেশন ডিলারের দায়িত্ব রয়েছে বারীন্দ্রনাথ। গ্রামবাসীরা প্যাক্সের ম্যানেজার নির্মল কান্তিদের কাছে ন্যায্য মূল্যের দোকান নিয়ে অভিযোগ জানালেও কোনো সঠিক উত্তর পাওয়া যায়নি। অবশেষে তারা রাস্তা অবরোধে নামেন গ্রামবাসীরা। শীতের প্রকোপ থেকে বাঁচতে গিয়ে আগুনে ঝলসে গিয়ে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে এক বৃদ্ধা। সরসপুর গ্রাম পঞ্চায়েতের সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা পঁচাশি বছর বয়সী বৃদ্ধ শ্যামলী ভট্টাচার্য প্রতিদিনই সন্ধ্যায় আগুনে শরীর গরম করেন। প্রতিদিনের মতো শুক্রবার সন্ধ্যায় মেয়েরা আগুন জ্বালিয়ে দেয়, সেখানে বৃদ্ধা আগুনের তাপ নিতে থাকে। সাথে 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 যে মেয়ে ছিল সে ঘরে প্রবেশ করার কিছুক্ষণ পর চিৎকার চেঁচামেচি শুরু হয় এবং এসে দেখেন তার মার কাপড়ে আগুন লেগে গেছে। সাথে সাথে অগ্নি নির্বাপক বাহিনীর সাথে যোগাযোগ করা হয়। অগ্নি নির্বাপক বাহিনীর কর্মীরা শ্যামলী ভট্টাচার্যকে সরাসরি ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে নিয়ে আসে। আশঙ্কাজনক অবস্থায় শ্যামলী দেবীকে কর্তব্যরত চিকিৎসকরা হাসপাতালে ভর্তি করে চিকিৎসা শুরু করে। এখনকার মতো এক নজরে পঁচিশ এই পর্যন্তই। পরবর্তী latest news ও টকশো দেখতে শুধুমাত্র চোখ রাখবেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।